তো বাংলাদেশে বলতে গেলে এখন প্রচণ্ড কুয়াশা এবং শীত পড়ে গেছে। তো আশেপাশে কোনো কিছুই কিন্তু দেখা যাচ্ছে না, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো বলতে গেলে একদম পুরোপুরি শীত পড়ে গেছে, একদম পুরোপুরি শীতের আমেজ যেটা আছে ওইটাকে একদম বলা চলে। তো দেখতে পাইতেছেন মানে কুয়াশা কিন্তু পুরো গ্রাম ঢেকে গেছে, আমার কতটুকু সামনে তাকাইলে কিন্তু কোনো কিছুই দেখা যায় না। তো এই শীতের মধ্যে একটু বের হইছি, কম্বল, খেতা, বালিশ যাই বলেন না কেন ওইটা গায়ে দিয়ে। তো এই শীতে আপনাদেরকে আমাদের এই গ্রামটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সম্পূর্ণ লাইভ জুড়ে আমার সাথেই থাকবেন। আর যারা যারা দূর দূরান্ত থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই আমার লাইভের লিঙ্কটা কপি করে আপনার ফেসবুকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আজকে দেখাই আপনাদেরকে আমাদের বাংলাদেশে কিরকম শীত পড়ছে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন প্রচণ্ড কুয়াশা, কিন্তু প্রচণ্ড কুয়াশা। এই কুয়াশার মধ্যে একটু হাঁটতে বের হয়েছি, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করতেছি। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শীতের মধ্যে আপনাদের জন্য লাইভ করার চেষ্টা করতেছি। আসলে প্রচুর শীত পড়ছে, প্রচুর শীত। আপনারা কে কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই আমার এই লাইভটি শেয়ার করে দিবেন, কারণ আজকে শীতে আজকে অনেক দিন হয়ে গেছে কিন্তু এতটা পরিমাণ কুয়াশা পড়ে নাই। তো আজকে কিন্তু প্রচুর কুয়াশা পড়ছে। আমি কুয়াশার মধ্যেই আপনাদের জন্য একদম সরাসরি লাইভে দেখাচ্ছি কিরকম কুয়াশা পড়ছে আজকে আমাদের এই গ্রামে। তো যারা যারা দূর দূরান্ত থেকে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রচণ্ড কুয়াশায় আমাদের এই গ্রামটি আজকে ঢেকে গেছে। তো সামনে হচ্ছে একটি গম ক্ষেত। তো গম ক্ষেতের আশেপাশে দেখতে পাচ্ছেন কুয়াশায় কিন্তু একদম ভরপুর, একদম ভরপুর কুয়াশা একদম ভরে গেছে। তো কুয়াশার পানি দেখেন কি পরিমাণ কুয়াশার পানি জমছে গম ক্ষেতে, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে দেখা।
তো যারা যারা দূর দূরান্ত থেকে আমার এই সুন্দর লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, এবং আপনাদের এদিকে কীরকম কুয়াশা পড়ছে, যারা বাংলাদেশ থেকে দেখতেছেন আপনাদের এদিকে কীরকম কুয়াশা পড়ছে একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমাদের এদিকে কিন্তু আজকে প্রচণ্ড কুয়াশা পড়ছে, যার কারণে একটু লাইভ করতে বের হলাম। আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব এই লাইভে। কুয়াশায় পুরো গ্রামটা একদম ঢেকে গেছে। দেখছেন কত সুন্দর দেখা যায় কুয়াশা ভরা গ্রাম, মাশাআল্লাহ। আসলে নতুন মাঠ তৈরি করা হইতেছে বিভিন্ন রকম ফসল ধান করার জন্য। তো এই হচ্ছে আমাদের গ্রামের কুয়াশা অবস্থা। ভালোই কুয়াশা পড়ছে বলতে গেলে চলে। তো যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন জায়গা থেকে আমাদের এই কুয়াশা ভরা সকালের লাইভটি দেখতেছেন। আসলে এই সকালবেলা গরম গরম পিঠা খেলে সবচেয়ে বেশি ভালো লাগে। অনেকে হয়তো বা পিঠা খেতে চলে গেছে গ্রামের বাজারগুলোতে। মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে। তো কে কোন জায়গা থেকে আমার এই কুয়াশা ভরা সকালটি দেখতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে বাংলাদেশে এখন পুরোপুরি শীত চলতেছে। আজকে কত তারিখ? 27 তারিখ। আজকে 27 ডিসেম্বর মাসের 27 তারিখ।
পাখিগুলো কি সুন্দর বসে আছে। এই যে পাখিগুলো চলে গেছে, আমি আসাতে পাখিগুলো চলে গেছে। আপনারা কে কোন জায়গা থেকে আমার এই সুন্দর লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
প্রচন্ড কুয়াশার মধ্যে হাঁটতেছি। বাহ।